নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেল বং টেলস এ স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে যাব পুরুলিয়ার একটি রহস্যময় রেল স্টেশনে, যার নাম বেগুনকোদর রেল স্টেশন। এই রেল স্টেশনটি শুধুমাত্র একটি রেল স্টেশনই নয়, এর পিছনে লুকিয়ে আছে এক ভয়ানক রহস্য। আজ আমি আপনাদের সামনে সেই রহস্য উন্মোচন করব। তার আগে আমি বলে রাখি যে এটা আমার নতুন চ্যানেল হওয়ায় আপনাদের জন্য একটা দারুণ গিভঅ্যাওয়ে আছে, Oppo Air four tab pad. এর জন্য এটি পাওয়ার জন্য আপনাদের কিছুই করতে হবে না, শুধুমাত্র নিচে সাবস্ক্রাইব বাটনটিকে ক্লিক করে দিন এবং একটা ছোট্ট করে কমেন্ট করে ভিডিওটিকে লাইক করে ডিসক্রিপশান বক্সে থাকা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলটিকে জয়েন করে নিন। তো চলুন শুরু করা যাক। পুরুলিয়ার এই বেগুনকোদর রেল স্টেশন একটা সাধারণ স্টেশন নয়, আমি আগেই বললাম। এর পেছনে লুকিয়ে আছে এক ভয়ানক রহস্য। আজ আমি আপনাদের সামনে সেই রহস্য উন্মোচন করব। তো আগে বলে রাখি, ভিডিওটি সম্পূর্ণ ন্যারেটর ভিত্তিক, তাই আমি আশা করছি আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। বেগুনকোদর রেল স্টেশনটি শুধু একটি রেল স্টেশন নয়, এটি একটি রহস্যের জালে জড়িয়ে থাকা স্থান। স্থানীয়রা বলে থাকেন, এই রেল স্টেশনের ইতিহাসে এমন কিছু ঘটনা রয়েছে যা শুনলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। আজ আমি আপনাদের সামনে সেই সব ঘটনা তুলে ধরব, যা শুনে আপনি নিজেকে প্রশ্ন করবেন, সত্যি কি এরকম হতে পারে, নাকি এগুলো নিছক বানানো গল্প? তো চলুন শুরু করা যাক। প্রথমে রেল স্টেশনের ইতিহাস এবং পটভূমি নিয়ে আলোচনা করি। বেগুনকোদর রেল স্টেশনটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাত সালে। এটি পুরুলিয়া জেলার একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন। কিন্তু এই রেল স্টেশনটি শুধু তার ইতিহাসের জন্য নয়, বরং এর পিছনে লুকিয়ে থাকা ভৌতিক রহস্যের জন্য বিখ্যাত। এই রেল স্টেশনটি নির্মাণের সময় অনেক শ্রমিকের মৃত্যু হয়েছিল বলে জানা যায়। স্থানীয়রা বলে থাকেন, এই রেল স্টেশনের নিচে রয়েছে অনেক শ্রমিকের সমাধি। সেই সময়কার ব্রিটিশ সরকার এই ঘটনাগুলোকে গোপন রাখার চেষ্টা করেছিল, কিন্তু স্থানীয়দের মুখে মুখে এই ঘটনাগুলো আজও বেঁচে আছে। শোনা যায়, রেল স্টেশন নির্মাণের সময় একটি বড় দুর্ঘটনা ঘটে। একটি সুড়ঙ্গ ধসে পড়ে এবং তার নিচে চাপা পড়ে মারা যায় প্রায় পঞ্চাশ জন শ্রমিক। তাদের দেহাবশেষ উদ্ধার করা সম্ভব হয়নি এবং সেই থেকে এই স্থানটি অভিশপ্ত বলে বিবেচিত হয়। স্থানীয়রা বিশ্বাস করেন যে এই শ্রমিকদের আত্মারা নাকি আজও এই রেল স্টেশনে ঘুরে বেড়ায়। তারা বলে থাকেন, রাতের বেলা এই স্টেশনে অদ্ভুত শব্দ শোনা যায়, কেউ যেন হাঁটছে বা কেঁদে বেড়াচ্ছে। সালটা ছিল উনিশশো পঁচাশি সাল।
এক রাতে এই রেল স্টেশনে একটা ভয়ানক ঘটনা ঘটে। একটি ট্রেন এই স্টেশনে এসে থামে, কিন্তু সেই ট্রেনে কোনো যাত্রী ছিল না, ছিল শুধু ট্রেনের গার্ড এবং ড্রাইভার। তারা উভয়ে বলেছিলেন যে ট্রেনটিতে এক অদ্ভুত শব্দ শুনতে পেয়েছিলেন তারা, এবং একটি অদ্ভুত শক্তি তাদের ট্রেন চালাতে বাধ্য করেছিল। গার্ড এবং ড্রাইভার উভয়ই অভিজ্ঞ কর্মী ছিলেন, কিন্তু সেই রাতের ঘটনা তাদের জীবনে এক অমোচনীয় ছাপ রেখে যায়। তারা বলেছিলেন, ট্রেনটি যখন স্টেশন ছেড়ে চলে তখন তারা এক অদ্ভুত শক্তি অনুভব করেন। ট্রেনের ভিতরে একটি অদৃশ্য শক্তি তাদের নিয়ন্ত্রণ করছিল। তারা ট্রেনটি থামানোর চেষ্টা করেন, কিন্তু ট্রেনটি নিজে থেকেই চলতে থাকেন। শেষ পর্যন্ত ট্রেনটি একটি অজানা স্থানে গিয়ে থামে। সেখানে তারা দেখেন যে ট্রেনের ভিতরে অনেকগুলি অদৃশ্য মানুষ রয়েছে যারা তাদের দিকে তাকিয়ে আছে। তারা ভয় পেয়ে ট্রেন থেকে লাফিয়ে পড়ে এবং সেখান থেকে পালিয়ে আসেন। এই ঘটনার পর থেকে বেগুনকোদর রেল স্টেশনটি ভৌতিক স্থান হিসেবে পরিচিত হয়ে আছে। অনেকেই বলেন যে তারা এখনও এখনও পর্যন্ত এই রেল স্টেশনের ধার দিয়ে গেলে অদ্ভুত ধরনের শব্দ শুনতে পান এবং অদ্ভুত এক ধরনের টান বা শক্তি অনুভব করে। এই রেল স্টেশন নিয়ে স্থানীয়দের কিছু অভিজ্ঞতা বা মতামতও আমরা জানতে পারি। স্থানীয়রা এই রেল স্টেশনে অনেক গল্প বলে থাকে। তাদের মধ্যে একজন বলেছিলেন, এক রাতে তিনি রেল স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলেন। হঠাৎ তিনি দেখেন যে একটি ট্রেন স্টেশনে এসে থামে, কিন্তু সেই ট্রেনে কোনো যাত্রী নেই। তিনি ট্রেনের ভিতরে ঢুকতে গেলে ট্রেনটি হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। আরেকজন স্থানীয় বলেন যে তিনি এক রাত্রে রেল স্টেশনের ধারে দাঁড়িয়েছিলেন। হঠাৎ তিনি শব্দ শুনতে পান যে কেউ তার নাম ধরে ডাকছে। তিনি চারিদিকে তাকান, কিন্তু কাউকে দেখতে পান না। তিনি ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে আসেন। এই ধরনের বিভিন্ন গল্প স্থানীয়দের মুখে মুখে ঘুরে বেড়ায়। তারা বিশ্বাস করেন এই রেল স্টেশনের নিচে অনেক শ্রমিকের সমাধি আছে এবং তাদের আত্মারা এখনও পর্যন্ত রেল স্টেশনে ঘুরে বেড়ায়। তো এটা হচ্ছে পুরুলিয়া জেলার বেগুনকোদর রেল স্টেশনের আসল রহস্য। যদিও এই রহস্যের ব্যাখ্যা এখন পর্যন্ত সম্ভব হয়নি। তো আপনারা বুঝতে পারছেন এই রেল স্টেশনটি সাধারণ কোনো রেল স্টেশন নয়, এটি একটি রহস্যের জালে জড়িয়ে থাকা স্থান। স্থানীয়রা বলে থাকেন এই রেল স্টেশনের ইতিহাসে এমন কিছু ঘটনা রয়েছে যা শুনলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। এই রেল স্টেশনের রহস্য আজও অমীমাংসিত। স্থানীয়রা বিশ্বাস করেন যে এখনও পর্যন্ত রেল স্টেশনের নিচে যাদের সমাধি রয়েছে তাদের আত্মারা এই স্টেশনে হেঁটে বেড়ায় এবং নাম ধরে চিৎকার করে। তো এই ছিল পুরুলিয়া জেলার বেগুনকোদর রেল স্টেশনের আসল রহস্য। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন। এরপরের ভিডিও আপনারা কোন বিষয় নিয়ে দেখতে চান তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন এবং আমি যে গিভঅ্যাওয়ে করতে চলেছি সেটাতে যদি আপনি পার্টিসিপেট বা অংশগ্রহণ করতে চান তাহলে অবশ্যই যে যা যা বললাম সেগুলো অবশ্যই করবেন। আশা করি হাজার সাবস্ক্রাইবার পূরণ হতে বেশিক্ষণ টাইম লাগবে না। তো তো আপনারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে দিন এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান। ধন্যবাদ।